এমন কোন গাছ যে গাছে একটাই ফল ধরে?
এমন কোন গাছ এই গাছে একটি ফল ধরে?
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে। চলুন ওনার সাথে আগে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি?
বেল্লাল।
কি করছেন আপনি?
বিলি কন্ডিশনে কাজ করি।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, আপনি কি আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
যে বলেন।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা বিল্লাল ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, এমন কোন গাছ যে গাছে একটাই ফল ধরে?
এমন কোন গাছ এক গাছে একটা ফল ধরে?
আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার।
যে কোনো একটি গাছ একটা ফল ধরে।
হ্যাঁ, যেখানে একটি ফল ধরে। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন বেলাল ভাই, তো উনি ভাবছেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে, সেই সুযোগে আপনারা জানাতে থাকেন সঠিক অ্যান্সারটি কী হবে। ডিয়ার ভিউয়ার্স, উনি অলরেডি হাসছেন সঠিক অ্যান্সার খুঁজে বের করার জন্য।
এটা পারবো না।
পারছেন না?
নারকেল গাছ।
নারকেল গাছ।
হ্যাঁ
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন বিল্লাল ভাই, তো উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন নারকেল গাছ। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। দুঃখিত, আপনার অ্যান্সারটা নিতে পারলাম না। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে, দেখতে থাকুন আপনারা। আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ বলেন।
এমন কোন গাছ যে গাছে একটাই ফল ধরে?
এমন কোন গাছ এই গাছে একটি ফল ধরে?
ভিউয়ার্স, আমার মনে হচ্ছে ওনাকে আমি খুবই বিপদে ফেলে দিয়েছি এই আজব দাদাটি ধরে। চলুন উনি সঠিক অ্যান্সার বের করতে পারলে কিনা দেখা যাক, আর আপনারা যদি ফেরে থাকেন এই সুযোগে জানাতে থাকেন সঠিক অ্যান্সার কী হবে।
পারি না।
পারছেন এবারও? ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন বিল্লাল ভাই, তো উনি ওনার দ্বিতীয় রাউন্ডেও ব্যর্থতা প্রকাশ করলেন। তো বরাবর মতো চলে যাচ্ছে আমরা ফাইনাল রাউন্ডে, সেই সুযোগে আপনারা অবশ্যই জানাতে থাকেন এই আজব দাদা সঠিক অ্যান্সারটি কী হবে। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি প্রস্তুত আছেন?
হ্যাঁ প্রস্তুত।
আচ্ছা, দাদাটি খুব খেয়াল করে শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন। ওকে,
যে
এমন কোন গাছ যে গাছে একটাই ফল ধরে?
এমন কোন গাছ এই গাছে একটি ফল ধরে?
আমরা কি আপনার সর্বশেষ চান্সটি কি পাস করে দেবো? পারলেন না?
ভাবতেছি ভাই।
আচ্ছা, আপনি ভাবতে থাকেন, আপনাকে আর সর্বশেষ আর ফাইভ সেকেন্ডস হাতে দেওয়া হলো। এই ফাইভ সেকেন্ডসের মধ্যে আপনি সঠিক অ্যান্সার দিতে পারলে আপনার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। দর্শক, আপনারা অবশ্যই জানা থাকেন এই আজব সঠিক অ্যান্সারটি কী হবে। দাদাটি হচ্ছে এমন কোন গাছ যে গাছে একটাই ফল ধরে? ওয়ান টু, কলা।
কলা। কলা। হ্যাঁ।
ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন বিলাল ভাই, তো উনি সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন কলা। আপনাদেরকে মনে হচ্ছে যে এবার উনি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন এই আজব দাদা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।